নমস্কার বন্ধুরা, রান্নাঘরের রেখা চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। মাত্র এক বাটি ছোলার ডাল দিয়ে দারুণ স্বাদের মোচার এই রেসিপিটা তোমরা একবার হলেও বানিয়ে দেখো, আর খেতে দুর্দান্ত স্বাদের হয়। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। চলো রেসিপিটা শুরু করা যাক। এই রেসিপিটার জন্য লাগছে মোচা আর ছোলার ডাল। তো আমি এখানে দুটো ছোট সাইজের মোচা নিয়েছি আর নিয়েছি এক বাটি ছোলার ডাল। আমরা সাধারণত মোচা দিয়ে মোচার ঘন্ট, মোচার চপ বা মোচার ডাল খেয়েছি, কিন্তু মোচা দিয়ে যে একটা দারুণ স্বাদের রেসিপি করা যায় সেই রেসিপিটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। মোচাগুলোকে বেছে নেওয়ার পর জলের মধ্যে ডুবিয়ে রেখে দেবো 2 মিনিটের জন্য, যাতে মোচাগুলো কালো না হয়ে যায়। এবারে গ্যাসটা অন করে বসিয়ে দেবো কড়াই। তো তার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল আর 1 চামচ হলুদ গুঁড়ো। তো জলটা হালকা গরম হয়ে গেলেই মোচাগুলো দিয়ে দেবো সেদ্ধ করার জন্য। আমি এখানে মোচাগুলোকে ছোট ছোট করে কেটে না নিয়ে গোটা অবস্থায় এটাকে ভাপিয়ে নেবো। তো তারপর দিয়ে দেবো দুটো ছোট সাইজের টমেটো আর 3টে শুকনো লঙ্কা। তো ঢাকনা দিয়ে ঢেকে এটা আমি 5 মিনিট সেদ্ধ হতে দেবো। 4-5 ঘন্টা আগে ছোলার ডালটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম। দেখো ছোলার ডালটা খুব ভালোভাবে ভিজে গেছে। এরপর একটা মিক্সার গ্রাইন্ডার নেবো। তো মিক্সার গ্রাইন্ডারের মধ্যে ছোলার ডালটাকে দিয়ে দেবো পেস্ট করার জন্য। তো আমি এখানে এই ছোলার ডালটা কিন্তু মিহি করে পেস্ট করে নেবো। তারপর দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা, দুটো আদার টুকরো আর হাফ চামচ গোটা জিরে আর অল্প জল দিয়ে ঢাকনাটা আটকে আমি এটাকে মিহি করে পেস্ট করে নেবো। তো ঢাকনাটা খুলে দেখবো যে এটা খুব ভালোভাবে পেস্ট হয়েছে কিনা। দেখো খুব ভালোভাবে মিহি করে পেস্ট হয়ে গেছে। তো একটা পাত্রের মধ্যে ওই ছোলার ডালের পেস্টটা ঢেলে রেখে দেবো। 5 মিনিট পর ঢাকনাটা খুলে দেখে নেবো মোচা সেদ্ধ হয়েছে কিনা। আমি এখানে মোচা খুব বেশি সেদ্ধ করবো না, 50% সেদ্ধ হয়ে গেলেই তুলে নেবো। তো প্রথমে তুলে নেবো শুকনো লঙ্কা আর টমেটোগুলো। আমরা মেয়েরা অনেকেই মোচা রান্না করতে ভয় পাই, কারণ এই মোচা কাটা আর বাছার ঝামেলার জন্য। শুধুমাত্র মোচাগুলোকে বেছে নিয়ে এইরকম গোটা গোটা অবস্থায় ভাপিয়ে নিয়ে রান্না করা যায়, তো খুব সহজেই যে কেউ এটাকে রান্না করতে পারবে। এবারে মোচাগুলোকে জল থেকে ছেঁকে নিয়ে অন্য একটি পাত্রের মধ্যে আমি তুলে নেব। সমস্ত মোচাগুলোকে তুলে নিয়ে অন্য একটি পাত্রের মধ্যে আমি রেখে দিলাম। তো হালকা ঠান্ডা হয়ে গেলে একটা মিক্সার জারের মধ্যে ওই মোচাগুলো দিয়ে দেবো। দিয়ে এটাকে খুব ভালোভাবে মিহি করে পেস্ট করে নেব।
সমস্ত মোচাগুলো দেওয়ার পর ঢাকনাটা আটকে এটাকে আমি খুব ভালোভাবে পেস্ট করে নেব। তো ঢাকনাটা খুলে দেখে নেবো যে মোচাটা ভালোভাবে পেস্ট হয়েছে কিনা। দেখো মোচাটা খুব ভালোভাবে মিহি করে পেস্ট করে নিয়েছি। এবারে গ্যাসটা অন করে কড়াই বসিয়ে দেবো, দিয়ে দেবো তাতে পরিমাণ মতো সর্ষের তেল। আর তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো 1 চামচ কালো জিরে। তো আগে থেকে বেটে রাখা মোচার পেস্ট আর ছোলার ডালের পেস্ট। এই সময় গ্যাসটাকে মিডিয়াম করে এটাকে রান্না করে নিতে হবে। তো যতক্ষণ না শুকনো শুকনো হচ্ছে ততক্ষণ আমি এটাকে রান্না করে নেব। তো তারপর দিয়ে দেবো স্বাদ মতো নুন আর স্বাদ মতো চিনি। তো সমস্ত কিছু দেওয়া হয়ে গেছে। তো এই সময় গ্যাসটাকে কিন্তু একদম মিডিয়াম করে এটাকে রান্না করে নিতে হবে যতক্ষণ না শুকনো শুকনো হচ্ছে। যেরকম ধোকা করে সেই রকম অবস্থায় এটাকে শুকনো করে নিতে হবে। এরপর আঙুলের সাহায্যে ডোটার মধ্যে আমি হাত দিয়ে দেখে নেবো যে হাতের মধ্যে লাগছে কিনা। দেখো লাগছে না, তার মানে ডোটা ভালোভাবে রেডি হয়ে গেছে। এবার একটা থালা নেবো। তো থালার মধ্যে অল্প তেল দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। তো ডোটা আমার রেডি হয়ে গেছে। ওই থালার মধ্যে আমি ডোটাকে দিয়ে দেবো। দিয়ে একদম সমান করে ডোটাকে থালার মধ্যে দাঁড়িয়ে নিতে হবে। দেখো হাত দিয়ে এরকম চেপে চেপে দিতে হবে যাতে একদম শক্ত হয়ে বসে থাকে আর চারদিক যেন সমান থাকে। তো তারপর আমি মশলাটা তৈরি করে নেবো। তার জন্য মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দেবো কয়েক টুকরো আদা, আগে থেকে ভাপিয়ে রাখা শুকনো লঙ্কা আর 8-10টা কাজু আর আগে থেকে ভাপিয়ে রাখা টমেটো। এবারে ঢাকনাটা আটকে এটাকে মিহি করে পেস্ট করে নেব। দেখো খুব ভালোভাবে মিহি করে এটাকে আমি পেস্ট করে নিয়েছি। দেখো মোচা আর ছোলার ডালের মিশ্রণটা যে থালার মধ্যে দিয়ে ঠান্ডা করতে দিয়েছিলাম সেটা ঠান্ডা হয়ে গেছে। এরপর একটা ছুরির সাহায্যে পিস পিস করে বরফির শেপ করে কেটে নেবো। যেই রকম ভাবে ধোকা কাটে সেই শেপে এটাকে আমি কেটে নেবো। আমি এখানে ধোকার শেপ করে কেটে নিয়েছি। তো তোমরা তোমাদের পছন্দ মতো যেই রকম শেপ পারবে সেই রকম শেপে কেটে নেবে। মোচা আর ছোলার ডালের ধোকা তোমরা যদি বানাও এইভাবে তো ভাত, রুটি, পরোটা যে কোনো জিনিসের সাথে খেতে দারুণ লাগবে। দেখো প্রত্যেকটা ধোকা এত সুন্দরভাবে উঠে যাচ্ছে, একদম থালার মধ্যে একটুও লেগে নেই। তো ধোকাগুলোকে আমি এইরকম মোটা মোটা লেয়ারেই তৈরি করেছি। তো তোমরা খুব সহজে এইভাবেই করতে পারবে প্রত্যেকটা ধোকাকে। তো অন্য একটি পাত্রের মধ্যে আমি সমস্ত ধোকাগুলোকে কেটে তুলে রেখে দিলাম।
আবারও গ্যাসটা অন করে দিয়ে দেবো পরিমাণ মতো সাদা তেল। তো তেলটা আমি গরম হতে দেবো। তো এই সময় কিন্তু গ্যাসটাকে একদম কমিয়ে রেখে প্রত্যেকটা ধোকাকে ভেজে নিতে হবে। তো দেখো তেলটা গরম হয়ে গেছে, এবার ধোকাগুলোকে দিয়ে দেবো তেলের মধ্যে ভাজার জন্য। এক পিঠ ভাজা হয়ে গেলে অন্য পিঠটা উল্টে দেবো ভাজার জন্য। আর ধোকাগুলোকে একদম লাল লাল করে ভেজে নিতে হবে। দেখো লাল লাল হয়ে গেছে, তার মানে ধোকাগুলো খুব ভালোভাবে আমার ভাজা হয়ে গেছে। তো অন্য একটি পাত্রের মধ্যে আমি তুলে নেব। একই রকমভাবে সমস্ত ধোকাগুলোকে এইভাবে ভেজে অন্য একটি পাত্রের মধ্যে আমি রেখে দিলাম। তো এবারে ওই একই তেলের মধ্যে দিয়ে দেবো হাফ চামচ কালো জিরে, একটা তেজপাতা, দুটো এলাচ, দুটো লবঙ্গ আর দারচিনি। তারপর যে আগে থেকে যে মশলার পেস্টটা তৈরি করেছিলাম সেই মশলার পেস্টটা দিয়ে দেবো। দিয়ে নাড়াচাড়া করে আমি কষতে থাকবো। তো এই মশলাটা কষার সময় কিন্তু গ্যাসটাকে কমিয়ে রেখেই মশলাটা কষে নিতে হবে। তারপর দিয়ে দেবো 2 চামচ ধনে আর জিরে বাটা, 1 চামচ হলুদ গুঁড়ো আর 1.5 চামচ দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে দেবো স্বাদ মতো নুন আর স্বাদ মতো চিনি। যেহেতু আমি শুকনো লঙ্কা এখানে বেটে দিয়েছি তাই জন্য আমি ঝাল লঙ্কার গুঁড়োটা এখানে আর দিলাম না। তো নাড়াচাড়া করে এটাকে আমি কষতে থাকবো 5 থেকে 10 মিনিট। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ে ততক্ষণ অবধি এটা আমি কষিয়ে নেব। এবারে দিয়ে দেবো ভাজা মশলার গুঁড়ো 1 চামচ। তো ভাজা মশলা বলতে ধনে, জিরে, পাঁচফোড়ন আর গোটা গরম মশলা আগে থেকে ভেজে রেখে গুঁড়িয়ে রেখেছিলাম। তারপর দিয়ে দেবো কসুরি মেথি। তো সমস্ত কিছু দেওয়া হয়ে গেলে আবারও নাড়াচাড়া করে আমি কষতে থাকবো। তোমরা দেখতেই পাচ্ছ যে মশলা থেকে তেল ছেড়ে গেছে। তো মশলাটা পুরোপুরিভাবে আমার কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দেবো পরিমাণ মতো জল। তো তোমরা যে যেরকম গ্রেভি রাখতে চাও সেই অনুযায়ী তোমরা জল এখানে ব্যবহার করবে। দিয়ে দেবো 1 চামচ গরম মশলার গুঁড়ো আর 1 চামচ ঘি। তো ঘি আর গরম মশলাটা দেওয়ার পর ভালোভাবে গ্রেভির মধ্যে মিশিয়ে নিলাম। তো গ্রেভিটা ফুটে এলেই আগে থেকে যে মোচা আর ছোলার ডালের ধোকাটা তৈরি করে রেখেছিলাম ভেজে, সেই ধোকাটাই ওই গ্রেভির মধ্যে দিয়ে দেবো। ধোকাগুলো দেওয়ার পর গ্রেভির মধ্যে খুব বেশিক্ষণ আমি ফোটাবো না, 2 থেকে 3 মিনিট ফুটে এলেই আমি গ্যাসটা অফ করে দেবো। তো ধোকাগুলো বেশিক্ষণ ফোটালে কি হয়, নরম হয়ে যায়। তো এইভাবেই তৈরি হয়ে গেল মোচা আর ছোলার ডাল দিয়ে দারুণ স্বাদের ধোকার রেসিপি। তো অন্য একটি পাত্রের মধ্যে আমি সার্ভ করে নিলাম। যে কোনো দিন নিরামিষ দিনে এই মোচার এই রেসিপিটা তোমরা যে কেউ অনায়াসেই বানিয়ে খেতে পারবে। খুব বেশি উপকরণের এটা দরকার হয় না, ঘরে থাকা উপকরণ দিয়ে এটা বানাতে পারবে। আশা করছি রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে প্লিজ তোমরা একটা সাবস্ক্রাইব করে দেবে আর লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু তোমরা ভুলো না। আর অবশ্যই এই রেসিপিটা একবার হলেও বাড়িতে বানানোর চেষ্টা করো। আর কেমন করেছো কমেন্ট করে বলতে কিন্তু ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।